Facebook এর গাইডলাইন সম্পর্কে অনেকে ধারণা দেয়, অনেকে অনেক রকম মন্তব্য বলে একটা ভিডিওতে এসে বলে গাইডলাইন মেনে চলুন, সফলতা লাভ করতে পারবেন। ভাই, বহু লোক, বহু আপনার 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ ফলোয়ার আছে, এই ফলোয়ারের মধ্যে সর্বোচ্চ 5 থেকে 6 জন আপনার কামিয়াবি হইব। আপনি মিলিয়ে নিন, 5 থেকে 6 জন বা 4-5 জন কামিয়াবি হইব, আর বাকিরা সব ঝরে পড়বো, পড়তেছে। মূল উদ্দেশ্য হলো আপনাকে কাজ করতে হবে। গাইড আপনাকে Facebook টোটাল বলে দিছে, work done everybody and every time, please continue. মানে বলেছে আপনি প্রতিদিন প্রতি মুহূর্তে কাজ করুন আমাদের সাথে। কিন্তু আপনি করতেছেন কি, সাধারণ একটা Facebook এ একটা স্ট্যাটাস দিয়ে চলে যাচ্ছেন, আর দুজনের দুটো কমেন্ট করতেছেন, আর দৌড়াইতেছেন স্টারদের পিছনে। স্টার দেওয়া লোকরাও কিন্তু এমনি বাধ্যবাধকতার ভিতরে বলা আছে, আপনার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে তাকে স্টার দিতে পারবেন, কিন্তু লাইভ করে ডাইকা ডাইকা শেয়ারের মাধ্যমে লাইভ আপনাকে স্টার দেওয়ার অনুমতি নেই। স্টার সেন্ডারদেরও এই অনুমতিটা বলা আছে, একটা রেস্ট্রিকেট আছে। আপনারা Facebook এর গাইডলাইনগুলো ভালো করে ফলো করেন, খুলে দেখেন। আমার কথা যদি ভুল হয়, আমি আপনাদের শত্রু না, বা আপনি আমাদের শত্রু না, আপনারা স্টার দেবেন আমরা নেবো, এটা সত্য কথা। কিন্তু ওই যে ডাইকা ডাইকা শেয়ার করো, লাইভ করো, এটা করো, এটা করো, এটা করছো না, এক সময় দেখবেন ওই স্টাররাও মাইর খেয়ে যাবেন। বহুত সত্য কথা যেটা, এক সময় ওই স্টাররাও মাইর খেয়ে যাবেন। সর্বোচ্চ গেলে 5 জন 6 জন, 1 লাখ 1.5 লাখ ফলোয়ারের মাঝে 5 জন 6 জন উঠতে পারবেন। যদি কন্টেন্টটা ঠিক না থাকে, যদি আপনার কথাবার্তা বাচন ভঙ্গি মানুষের উপকারে না আসে, Facebook কিন্তু এটা চাইছে, এই কথাটাই বলছে যে আমি আমার এই অডিয়েন্সের মাধ্যমে যাতে করে কিছু পাই, যাতে আমার এই Facebook তৈরি করার পিছনে মানুষ যাতে কিছু উপকৃত হতে পারে, এইটাই চাইছে কিন্তু Facebook। আপনি দেখেন কথাগুলো মিলে, আপনি ওই লাইভে আইসা 5টা 10টা ভালোবাসা দিবেন বলে, ফুলের ভালোবাসা, স্টারের ভালোবাসা দিবেন বলে, স্টার দিবেন বলে আপনার লাইভে হাজার হাজার লোক থাকে, হাজার হাজার কমেন্টস পড়ে, এইটা কিন্তু কথা না, কথা এরকম ছিল না, ঠিক আছে? ওদের Facebook এর গাইডলাইনের মূল থিমটা ছিল do and do, মানে করো এবং করো, কতক্ষণ কন্টিনিউ করতে করতে যাও, এটা কিন্তু বলা আছে Facebook এ। এছাড়া বলা আছে কন্টেন্ট করো, সেটা কেউ কেমন গঠনমূলক কন্টেন্ট, কার্যকরী। এও বলা আছে যে আপনি একটা কন্টেন্ট, একটা লেভেলের একটা ভিডিও একবার বেশি দ্বিতীয়বার ছাড়তে পারবেন না, অর্থাৎ আপনি সৃজনশীল কিছু তৈরি করার জন্য বলছে। আর আপনি যদি এক ভিডিও চারবার করে ছাড়েন, হবে না। কিছু কিছু লোক আছে, আমি আজকে দেখলাম কিছু কিছু কমেন্ট দেখলাম যে ভাই আমরা কাজ করি, আমাদের দ্বারা সম্ভব না এত ভিডিও ছাড়াটা। বাস্তব, সবার পক্ষে সম্ভব না এতক্ষণ ধৈর্য ধরে প্রতিদিন 3টা 4টা বিভিন্ন আঙ্গিকে বিষয়াদের ভিডিও করাটা সবার পক্ষে সম্ভব না। তাই দেখবেন যে আপনার 1 লাখ ফলোয়ারের মধ্যে 5 জন ফলোয়ারও মনিটাইজেশন পায় কিনা সন্দেহ আছে। আপনার 10 লাখ ফলোয়ারের মধ্যে 10 জন মনিটাইজেশন পায় কিনা তাও সন্দেহ আছে। কেমনে পাইব? ওই যে আপনি বললাম নতুন নতুন আপডেট, তারা চাচ্ছে নতুন নতুন কন্টেন্ট তৈরি করা, নতুন নতুন ভিডিও তৈরি করা, নতুন নতুন কথা লেখা, এক কথা যাতে দুইবার না হয়, একটা ছবি যাতে দুইবার না হয়, একটা পিক যাতে দুইবার না হয়, একটা ভিডিও যাতে দুইবার না হয়, এইগুলোর কথা বলছে। আপনি যদি বারবার ওই একই কথা দেখবেন যে আপনি অনেক সময় ব্লক খেয়ে যেতেছেন, কি ব্লক, কমেন্ট ব্লক খেয়ে যেতেছেন, ওই যে এক কথা তিনবার লিখতেছেন, এক কথা বারবার লিখতেছেন, বারবার লিখতেছেন, একটা লাইভের 2 ঘন্টা লাইভের পুরোটাই একটা ইয়া মারতেছেন, তো ব্লক তো খাইবে না। অতএব গাইডলাইনটা হচ্ছে এইটা যে আপনি সৃজনশীল কিছু সৃষ্টি করুন নতুন নতুন। আমি চাচ্ছি, Facebook কইছে আমি চাচ্ছি যে তোমরা কি পারো, মনিটাইজেশন আমি দেবো। মনিটাইজেশন উৎপাদন মানে আপনাকে অর্থনৈতিক উৎপাদন সমৃদ্ধি করার জন্য একটা ডকুমেন্টারি মনিটাইজেশন, যে হ্যাঁ আমি তোমাকে স্বীকৃতি দিলাম, তুমি অর্থ উপার্জন করতে পারবা, এইটার নাম হচ্ছে monetization. Thank you very much.